আল্লাহ পাক বলেছেন, আনা ইনদা জন্নি আবদি বি, আমার বান্দা আমার ব্যাপারে যেমন ধারণা পোষণ করে, আমি আল্লাহকেও আমার বান্দা তেমন ভাবেই পাবে। আপনি আল্লাহকে যেমন ধারণা করবেন, আপনার সঙ্গে আল্লাহ ঠিক তেমন ব্যবহার করবে। আপনার যদি ঈমান থাকে একশো পার্সেন্ট সাচ্চা, কোনো খাত যদি না থাকে, তাহলে যত বড় বিপদই হোক না কেন, মুসিবত হোক না কেন, যত কঠিন সমস্যার আপনি পড়েন না কেন, উদ্ধার করবেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। মুসা আলাইহিস সালাম বিন্দু পরিমাণ বিচলিত হলেন না, নার্ভাস হইলেন না। মুসা আলাইহিস সালাম কি বললেন? আল্লাহ কোরআনের ভিতরে মুসা আলাইহিস সালামের গোটা কথাটা কোট করে রাখলেন। মুসা আলাইহিস সালাম বললেন, ক্বালা কাল্লা ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন। ক্বালা কাল্লা, কাল্লা কখনো না, নেভার, কখনো নয়, আমার আল্লাহ আমাকে পথভ্রষ্ট করেন নাই, আমার আল্লাহ আমাকে বিপদে ফেলবেন না, পাকড়াও করবেন না, আল্লাহ পাক পথ বলে দিবেন অচিরেই। সায়াহদিন, আরবি গ্রামাটিক্যাল অনুযায়ী ইয়াহাদিন বলেন নাই, বললে তো বলতো আল্লাহ রাস্তা বের করে দিবে। মুসা আলাইহিস সালাম বললেন কি? সায়াহদিন, এই মাত্র অচিরেই আল্লাহ আমার জন্য পথ বের করে দিবে। বলুন সুবহানাল্লাহ, কি পরিমাণ ঈমান! বলছে আল্লাহ এক্ষুনি আমার পথ বের করে দিবে। সঙ্গে সঙ্গে আল্লাহ পাক মুসা আলাইহিস সালামকে বললেন, মুসা ভয় পেও না, তোমার হাতে ওই যে লাঠিটা আছে না, লাঠিটা একবার সমুদ্রে বাড়ি মারো। মুসা আলাইহিস সালাম সমুদ্রের উপরে বাড়ি মারলেন। ফানফালাকা ফাকানা কুল্লু ফিরকিন কাত্তাউদিল আযীম। একটা বাড়ি মারার সাথে সাথে বারোটা রাস্তা তৈরি হয়ে গেল। কয়টা রাস্তা? বারোটা রাস্তা। ইসনা আশারা নাকিবা, বারোটা রাস্তা বারোটা গোত্রের জন্য। বারোটা গোত্র ছিল মুসা আলাইহিস সালামের সঙ্গে। এখন মুসা আলাইহিস সালামের উম্মত হয়েছে বেশি প্রশ্ন করে ওরা, আর ওরা হচ্ছে বেশি মারামারি ফাটাফাটি কানা হানাহানি এগুলো অভ্যস্ত বেশি। এই জন্য একটা রাস্তা দিয়ে আবার যদি একদল যায় আর যদি কয় যে তুমি আমার রাস্তায় আইসো না, এই জন্য আল্লাহ বলতেছেন ওই ভেজালের দরকার নাই, রাস্তা লাঠি মারো একটা, রাস্তা হয়ে গেল বারোটা। বারোটা গোত্রের জন্য বারোটা রাস্তা তৈরি করে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালামকে আল্লাহ আল্লাহ পাক বাঁচাই দিলেন। আমার বন্ধুগণ, এই জন্য আল্লাহ পাক বলতেছেন, ও আমার গোলামেরা, তোমরা আমার কাছে দোয়া করো, মাগদুবি আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম, তাদের পথে তুমি আমাদেরকে পরিচালিত করো না যারা তোমার প্রতি থেকে অভিশপ্ত, লাঞ্ছিত, অপমানিত। এরপরে আমার আল্লাহ বলেন, ওয়ালাদ-দাল্লিন, শুধুমাত্র যারা অভিশপ্ত তাদের পথই নয়, এবং তাদেরও পথ আপনি আমাদেরকে দেখাবেন না, তাদের পথেও আমাদেরকে পরিচালিত করবেন না। যারা পথ হারা, পথভ্রষ্ট, এরা হচ্ছে নাসারা। জোরে বলেন কারা? নাসারা। ইহুদি এবং নাসারা এই দুইটার ভিতরে পার্থক্য আছে। মাগদুবে আলাইহিম দ্বারা বুঝাইছে ইহুদি জাতিদেরকে। এই ইহুদি জাতিরা ইচ্ছা করে দাম্ভিকতা ভরে অহমিকার সহিত এরা আল্লাহর বিধানকে লঙ্ঘন করেছে, অহংকার করে আল্লাহকে, আল্লাহর বিধানকে লঙ্ঘন করেছে। আর নাসারা জাতি এরা হচ্ছে নবীদেরকে, ইহুদি জাতি নবীদেরকে হত্যা পর্যন্ত করেছে এবং নবীদের সঙ্গে চূড়ান্ত বেয়াদবি করেছে। আর নাসারা জাতি এরা হচ্ছে নবীদেরকে সবচেয়ে বেশি সম্মানিত করতে গিয়েছে, সম্মান দিতে দিতে এই পর্যায়ে নিয়ে গিয়েছে যে আল্লাহর সমমর্যাদা নিয়ে ঠেকাই দিয়েছে। বলুন নাউজুবিল্লাহ। হযরত ঈসা আলাইহিস সালামকে, ঈসা আলাইহিস সালাম এই নাসারাদের নবী, ঈসা আলাইহিস সালামকে মর্যাদা এত পরিমাণ বৃদ্ধি করছে, করতে করতে ঈসা আলাইহিস সালামকে বলছে আল্লাহর পুত্র। বলুন নাউজুবিল্লাহ। ইহুদিরাও বলেছে আল্লাহর পুত্র হযরত উজাইর আলাইহিস সালামকে। এই কথাও আল্লাহ কোরআনের ভিতরে কোট করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وقالت اليهود عزير ابن الله وقالت النصارى المسيح ابن الله। ইহুদিরা বলেছে উজাইর আলাইহিস সালামকে আল্লাহর পুত্র, আর নাসারা জাতি বলেছে হযরত মুসা আলাইহিস সালামকে আল্লাহর পুত্র। এই দুইটাই হচ্ছে ভ্রান্ত। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর কি কোনো পুত্র আছে? কোনো সন্তান আছে? এই কথা আল্লাহ পাক সূরা ইখলাসের ভিতরে মানুষের ঈমানকে পরিপূর্ণ পরিপূর্ণ করে দিয়েছেন, পরিপূর্ণভাবে পরিষ্কার করেছেন সূরা ইখলাসের ভিতরে। আমার সঙ্গে সকলে পড়ুন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ পাক বলতেছেন তিনি কাউকে জন্ম দেয় নাই, কেউ তাকেও জন্ম দেয় নাই, তিনি কারো প্রতি মুখাপেক্ষী নয়, আর গোটা সৃষ্টি জগৎ তার উপরে মুখাপেক্ষী। কথা বলেন ঠিক কিনা? ঈমান পরিষ্কার করতে হবে। এই জন্য আল্লাহ পাক বলতেছেন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, ও আমার গোলামেরা, তোমরা আমার কাছে প্রার্থনা করো, তাদের পথ আপনি আমাদেরকে দেখাবেন না যারা অভিশপ্ত, আপনার কাছ থেকে লানত প্রাপ্ত, এবং তাদের পথও আমাদেরকে দেখাবেন না যারা হচ্ছে এই দুনিয়ায় পথভ্রষ্ট, পথ হারা।
এই জন্য হেদায়েত আল্লাহর কাছে চাইতে হয়, কারণ আল্লাহ যদি কাউকে হেদায়েত না দেয় তাহলে পৃথিবীতে কেউ তাকে হেদায়েত দিতে পারে না। নবীর সন্তান হওয়ার পরেও হেদায়েত কপালে জোটে না, নবীর স্ত্রী হওয়ার পরেও হেদায়েত কপালে জোটে না, যদি আল্লাহ না দেয়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক কোরআনুল কারীমের সূরা আরাফের একশত ছিয়াশি নম্বর আয়াতের ভিতরে এই কথাগুলো এভাবে বলেন, মাইয়ুদলিল্লাহু ফালা হাদিয়া লাহু ওয়া ইয়াযারুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ যদি কাউকে পথ ভ্রষ্ট করে, আল্লাহ যদি কাউকে পথ হারা করে দেয়, ফালা হাদিয়া লাহু, পথ দেখানোর জন্য কেউ তার নাই। ওয়ায়াযারুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন, আর আল্লাহ তাদেরকে তাদের মন মানসিকতার উপরে, তাদের পথভ্রষ্টতার উপরে, তাদের সীমা লঙ্ঘনের ভিতরে ছেড়ে দিয়েছেন, যার কারণে তারা পথের কিনারা খুঁজে পায় না। আল্লাহ যদি পথ না দেখে কেউ পারে না। হযরত লূত আলাইহিস সালামের স্ত্রী নবীর সঙ্গে সংসার করছে, আহা, চিন্তা করে দেখেন, নবীর স্ত্রী হওয়ার পরেও ঈমান আনতে পারে নাই। লূত আলাইহিস সালাম, লূত আলাইহিস সালামকে যখন বলা হলো আপনি আপনার জায়গা ত্যাগ করুন, লূত আলাইহিস সালামের বসবাস ছিল বর্তমান জর্ডানে, বর্তমান জর্ডানে। এখান থেকে বলা হলো আপনি সকাল হওয়ার পূর্বে পূর্বে স্থান ত্যাগ করুন, তবে আপনার উপরে যারা ঈমান এনেছে মুসলিমের কয়েকজন, এদেরকে সঙ্গে নিবেন, বাকিদেরকে নিবেন না। এবং সাবধান আপনার স্ত্রীর ব্যাপারে, আপনার স্ত্রীকেও সাথে নিতে পারবেন না, কারণ আপনার স্ত্রী আপনার সংসার করেও আপনার সঙ্গে একই বিছানায় থাকলেও আপনার উপরে ওরা ঈমান আনে নাই, আপনার উপরে ওই ঈমান আনে নাই, ওকে নিতে পারবেন না। লূত আলাইহিস সালাম চলে গেলেন, স্ত্রী ধ্বংস হয়ে গেল। এই জন্য আল্লাহ বলছেন মাইয়ুদ্লিল্লাহু ফালা হাদিয়ালা।